মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা এই বছর নতুন ভিয়েতনামি শোল মাছ খুঁজছেন, এই যে দেখেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলিকে আপনি ফিট খাবার খাইয়ে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো যে কোনো জলাশয়ে অথবা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে নতুন বায়োফ্লক করেছেন, তো তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, মাছ দ্রুত বড় হয়। তো আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ সহ ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও টাইটেলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।